কেবলার দিকে পা মেলে বসা বা শোয়া যাবে কিনা? কেবলার দিকে, পশ্চিম দিকে পা মেলে বসা বা শোয়া যাবে কিনা? উত্তর হলো যাবে, কোনো বড় গুনাহ হবে না, কারণ হাদিসে কেবলার দিকে পা মেলার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই। কিন্তু কেবলার সম্মানার্থে যদি আপনি ওইদিকে না মেলেন কেবলার প্রতি শ্রদ্ধার জন্য, তাহলে সেটা ভালো। আপনি কেবলার দিকে শুলেন না পাও দিয়া, যে এইদিকে কেবলা আছে আমি সেদিকে মাথা দেই, কেবলাকে ভালোবাসি সেজন্য। বাবা মার দিকে যেরকম পাও দেয় না, এটা আসলে অনেকটা সংস্কৃতি বা কালচারের উপর নির্ভর করে। অ্যারাবিয়ানদের কালচার হলো একজনের দিকে আরেকজনের পাও দিলে এটা তারা কোনো দোষণীয় কিছু মনে করে না, এমনকি পাও দিয়ে লাথি মারলেও দোষ কিছু মনে করে না। আমরা অনেক সময় হাত দিয়ে ডাকি না মানুষকে, ওরা পাও দিয়ে ডাকে। আপনি প্রথম প্রথম গেলে তো আপনার চান্দি গরম হয়ে যাবে যে ওটা বেয়াদব নাকি রে। আপনি মনে করেন শুয়ে রয়েছেন, নামাজ জন্য ডাক দিবে, তা আমার দেশে কি করে মানুষ, হাত দিয়ে উঠায়, ভাই উঠে যান, তাই না? ওরা অনেক সময় দেখা যায় এরকম পা দিয়া উষ্টা দিতে থাকে, এই উঠো নামাজের সময় হয়ে গেছে। এটা কেউ কিছু মনে করে না, এটা একটা দোষ, এটা একটা কালচার, এটা একটা কি সংস্কৃতি, এক এক দেশে এক এক সংস্কৃতি।